বন্ধু, আসরের আজান হয়ে গেছে, চল মসজিদে যা।
না রে, তুই যা, এখনো তো অনেক সময় আছে, একটু রিল্যাক্স করতে দে।
বন্ধু, সময় কার হাতে? মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই, যদি এখনই চলে যেতে হয়।
হুম, কথাটা ঠিক বলছিস, কিন্তু তুই তো জানিস আমি নামাজ পড়ি না নিয়মিত। এখন পড়তে গেলে সবাই বলবে হঠাৎ ধার্মিক হয়ে গেছো নাকি।
মানুষ কি বলবে সেটা না ভেবে আল্লাহ কি বলবেন সেটা ভাব। কিয়ামতের দিন কেউ কাউকে রক্ষা করতে পারবে না বন্ধু।
তুই ঠিক বলেছিস বন্ধু, আজই পরিবর্তন আনতে হবে। চল একসাথে নামাজে দাঁড়াই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর, আমার এবং সবাইকে হেদায়েত দান করুক।
আমিন। চল।
চল বন্ধু।